কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা এআরএম ফরিদুল আলম সহ, জেলা সভাপতি হাফেজ কলিমুল্লাহ ভাই সহ উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আজকে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ হলদিয়া পালং ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক কাউন্সিল ছিল। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা জনবান্ধব গণমুখী সংগঠন। কেন্দ্র থেকে তৃণমূল একবার ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের সাংগঠনিক কমিটি আছে এবং প্রতি 2 বছর অন্তর আমরা কমিটি পুনর্গঠন করি। সেই ধারাবাহিকতায় আগামী 2025 এবং 26 সেশনে আমাদের ইউনিয়ন কাউন্সিলগুলো ধারাবাহিকভাবে চলছে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নে আমাদের কাউন্সিল হলো, আপনারা দেখতে পেয়েছেন। মূলত উখিয়া এবং টেকনাফে 11টা ইউনিয়ন আছে, সেই সবকটি ইউনিয়ন আমাদের কমিটি আছে, পূর্ণাঙ্গ কমিটি। এবং উখিয়া এবং টেকনাফের 11 ইউনিয়নের 99টি ওয়ার্ডে আমাদের কমিটি আছে আলহামদুলিল্লাহ। প্লাস টেকনাফ পৌরসভা, অত্যাধুনিক পৌরসভা কমিটি, প্লাস আটটা ওয়ার্ডে আমাদের ওয়ার্ড কমিটি আছে। টোটাল 11টা ইউনিয়ন, একটা পৌরসভা, প্লাস আমাদের 108টা ওয়ার্ডে টোটাল আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পূর্ণাঙ্গ কমিটি আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ,
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশে আমাদের কমিটি রয়েছে সব জায়গায় আলহামদুলিল্লাহ। তো সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু একটা গণমুখী সংগঠন, জনবান্ধব সংগঠন, আমাদের সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করার এই কর্মযজ্ঞ আমরা চলমান রাখি, সে ধারাবাহিকতায় আজকে কাজ হয়েছে। দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটি করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যে সারা দেশে পিআর নিয়ে কর্মসূচি পালন করছে। আমরা চেয়েছিলাম 24 পরবর্তী বাংলাদেশ একটা সকল মানুষের সমতার একটি বাংলাদেশ হবে, সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যেতে পারবো। এবং এটার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির একটা চমৎকার একটা ফর্মুলা দিয়েছিলেন, পিআর সিস্টেম, যেখানে সকল মানুষের ম্যান্ডেট, মতামত, ভোটের প্রতিফলনটা আমরা সংসদে দেখতে পাবো, প্রতিনিধি সংসদে থাকবে। এতে করে কি হবে, বাহিরে কোনো আন্দোলন সংগ্রাম করতে হবে না কোনো দাবির জন্য, কারণ যারাই আন্দোলন করবে ওই সমস্ত ছোট বড় সবকটি দলের প্রতিনিধি পার্লামেন্ট সংসদে থাকবে। তো পার্লামেন্টে যখন সবকটি দলের প্রতিনিধিত্ব থাকবে, সুতরাং সেখানে টেবিল টকের মাধ্যমে সকল সংকটগুলোকে আমরা সলভ করতে পারবো। এই ছিল আমাদের প্রস্তাবনা। কিন্তু আগে যে নির্বাচন ছিল এফপিটিপি, যেটাকে বলা হয় ফার্স্ট পাস্ট the post, যে এটা আমরা গত 53 বছর নির্বাচন হয়ে আসছে, এতে করে হয়েছে কি, যারা 30%, 35% কিংবা 40% ভোট পেয়েছে, তারা 100% মানুষের উপর প্রতিনিধিত্ব করেছে, 100% মানুষের উপর ক্ষমতা প্রয়োগ করেছে। এতে করে কালো টাকা, পেশি শক্তির প্রয়োগ, খুন, ধর্ষণ, মারামারি আমরা দেখেছি, আমরা ত্রাসের রাজত্ব আমরা দেখেছি, মানুষের উপর ভয় সৃষ্টি করা, ত্রাস সৃষ্টি করা, এই কালচারগুলো আমরা দেখেছি। আমরা 24 পরবর্তী সময়ে বাংলাদেশে এই নোংরা পলিটিক্যাল কালচার আমরা দেখতে চাই না।
আমরা এখান থেকে উত্তরণ করবার জন্য, মানুষের ভোটের অধিকারকে সম্মান দেওয়ার জন্য, প্রয়োগ করবার জন্য আলটিমেটলি আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ পুনর্গঠন করবার জন্য আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই পিআরের ফর্মুলাটি নিয়ে এসেছেন, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, যেখানে প্রত্যেকটা ভোট সারা বাংলাদেশে যেই দল যেই প্রতীকে যত ভোট পাবে প্রত্যেকটা ভোট মূল্যায়িত হবে, কোনো ভোট নষ্ট হবে না। আগের সিস্টেমে অনেক ভোট নষ্ট হয়ে যেত, কিন্তু বর্তমান যে ফর্মুলা নিয়ে আসা হয়েছে পিআর, সেখানে কোনো ভোট নষ্ট হবে না, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন সংসদে থাকবে। দ্বিতীয় কথা, অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। এই পিআরটা তারাই মূলত বিরোধিতা করছে যারা 30% ম্যান্ডেট নিয়ে 100%-এর উপর ক্ষমতা প্রয়োগ করবার জন্য উদগ্রীব হয়ে আছে। এই পিআর নিয়ে তারাই বিরোধিতা করছে যারা কালো টাকা সাদা করতে পারবে না, বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না, হ্যাঁ, ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে পারবে না, এ সমস্ত লোকরাই এই পিআরের বিরোধিতা করছে আমরা দেখছি। স্বাভাবিকভাবে আপনি দেখলে পিআরটাই আমরা, পিআর যেমন সংবিধানে নাই, এই দোহাই দেওয়া হচ্ছে, এফপিটিপির কথাও কিন্তু সংবিধানে নাই। সুতরাং আমরা মনে করি দেশের কল্যাণে, জনগণের কল্যাণে যেটাই কল্যাণকর হবে, যেটাই আমাদের জন্য সমীচীন মনে হবে, সেটাকে আমাদের নির্বাচন কমিশন সেটা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি। সুতরাং 53 বছর আমরা এফপিটিপি দেখেছি, এখন পিআর দেখতে সমস্যা কোথায়? আমরা একবার ট্রাই করে দেখতে পারি তো, ব্যর্থ হলে আমরা সেখান থেকে আমরা ফেরত আসবো। সুতরাং আমাদের দাবি থাকবে পিআর নিয়ে, পিআরকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের জন্য নির্বাচন কমিশন সেটাকে গ্রহণ করবে এবং আমাদের দাবি সেটাই, সেটাকে বাস্তবায়ন করবার জন্য, জনসচেতনতা তৈরি করবার জন্য আমরা তৃণমূল পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলন করছে, সংগ্রাম করছে, চেষ্টা করছে। এখন কথা হলো, আপনি তৃতীয় যে প্রশ্নটি করেছিলেন, পিআর যদি না হয় কি হবে? পিআর যদি না হয়, পিআর হলে এক জায়গার এমপি আরেক জায়গায় হয়। ভাই, পিআর এর আংশিক সিস্টেম আমরা এখন দেখেছি। ঢাকার ম্যাক্সিমাম আসনগুলোতে যারা নির্বাচন করে তারা কারা? বিগত সময়ে নির্বাচন দেখেছিলেন, বিএনপির সময় নির্বাচন দেখেছিলেন, সাকিব আল হাসানকে মনোনয়ন দেওয়া হয়েছে। ওই যে আপনার চলচ্চিত্রের নায়ক ফেরদাউসকে, আরাফাতকে মনোনয়ন দেওয়া হয়েছে, কোথাকার, কিভাবে দেওয়া হলো? One kind of PR this is, এটাও এক ধরনের পিআর। তার বাড়ি এখানে না, তার বাড়ি মাগুরা, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে এক জায়গা থেকে, আরেকজনের বাড়ি অন্য জায়গায়, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে ঢাকা থেকে। সুতরাং পিআরের কনসেপ্ট কে মিসগাইড করে, মিসকনসেপ্ট সৃষ্টি করে, ধূম্রজাল সৃষ্টি করবার সেই সুযোগ কিন্তু নাই, সে সুযোগ নাই। পিআর মানুষ বুঝে না, মানুষ তো এভিএমও বুঝতো না, এভিএম এখন আমরা বুঝতে অভ্যস্ত হয়ে গেছি। সুতরাং পিআর এখানে বোঝা না বোঝার তো কঠিন কিছু না, তো সহজ বিষয়।
পিআর যে
প্রথম বিষয় হলো, পিআর অনেকগুলো কনসেপ্ট সারা বিশ্বে আছে, প্রায় 90 থেকে 91টি রাষ্ট্রে পিআর সিস্টেমে নির্বাচন হয়। হ্যাঁ, সুতরাং প্রথম কথা যে প্রশ্নটা করছিলেন আপনি, কি কত পার্সেন্ট মানুষ চায়, জনসচেতনতা আদৌ আছে কিনা? আপনি সংবাদ মাধ্যমে কাজ করেন, আপনি ইতিমধ্যে দুটো রিপোর্ট আপনি দেখেছেন। একটা রিপোর্টে সুশাসনের জন্য নাগরিক সুজনের একটা রিপোর্টে এসেছে, টিআইবির রিপোর্ট আপনারা দেখেছেন, যেখানে প্রথম রিপোর্টে প্রায় 72% মানুষ পিআর এর পক্ষে, এবং ইমিডিয়েটলি ইনস্ট্যান্ট গত কিছুদিন আগে আরেকটা জরিপে এসেছে প্রায় 83% মানুষ পিআর এর পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সুতরাং এ সমস্ত রিপোর্টগুলো অবশ্যই একটা গুরুত্ব বহন করে বাংলাদেশের রাজনীতিতে। আমরা আশা করব যারা পিআর এর বিরোধিতা করছে, ছোট দল হোক বড় দল হোক, রাজনীতির ছোট বড় দল বলতে কোনো কিছু নেই আসলে। এত ফেসিজম, এত বড় একটা ফেসিস্টকে তাড়ানোর পক্ষে আমরা যারাই বড় দল হিসেবে দাবি করছে, তাদের ওই পর্যায়ের কোনো আন্দোলন সংগ্রাম, তীব্র কোনো সংগ্রাম আমরা কিন্তু আলটিমেটলি দেখিনি। এটা কিন্তু ধ্রুব সত্য, এটা বাস্তবতা। সুতরাং রাজনীতিতে ছোট দল কে বড় দল, এই প্রশ্ন কিন্তু খুব একটা খালে পানি পাবে না। মানুষ কি চায়, মানুষের পালস বুঝতে হবে রাজনীতিতে। 18 কোটি মানুষের, 12 লক্ষ ভোটারের মানুষ কি চায়, তারা কি বলে, তারা পিআরের পক্ষে জনমত গঠন করছে, পিআরের পক্ষে নির্বাচন হোক তারা সেটা প্রত্যাশা করছে, আমরাও সেটা দাবি করছি। আশা করি সেটাই হবে এবং সেটাই করা উচিত। দ্বিতীয় যে কথা, আমাদের বিগত 53 বছরের পার্লামেন্টারি সিস্টেমটাকে আমরা কিন্তু ভেঙে দিয়েছি। একজন পার্লামেন্টারিয়ানের কাজ কি? আইন প্রণয়ন করা, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নির্ণয় করা, ঠিক করা, বিভিন্ন ধরনের সাব কমিটিগুলো প্রণয়ন করার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ লগুলো প্রণয়ন করা। কিন্তু আমরা আমাদের দেশের কালচার সেগুলো আমরা করতে দিই নাই। আমরা কি করতাম, একজন পার্লামেন্ট সদস্যকে কালভার্ট, রাস্তাঘাট নির্মাণের জন্য পাঠাতাম, সেটা কিন্তু একটা ভুল ছিল। আমরা তো আশা করব যদি আমাদের নির্বাচন কমিশন, আমরা যদি পিআর সিস্টেমে নির্বাচনের দিকে যেতে পারি, তাহলে অন্যান্য যে সমস্ত ছোট বড় ছোট বড় প্রশ্নগুলো আসছে সেগুলো সমাধানের একটা পথ আমাদের উত্তরণ করতে পারবো এবং সেগুলো করবার জন্য আমাদের নির্বাচন কমিশন আছে, সেগুলোতে আমরা উত্তরণ করতে পারবো। ঠিক আছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে তার আগ থেকেও সকল ইসলামপন্থী শক্তিগুলোকে একই প্ল্যাটফর্মে আনবার জন্য, রাজনীতিটাও নির্বাচনটাও একসাথে করবার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে 5 আগস্ট পরবর্তী সময়ে তিনি এই চেষ্টাটা আরো জোরালোভাবে নিয়েছেন। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা ইসলামপন্থী সংগঠনগুলোকে নিয়ে তিনি বারংবার গোলটেবিল বৈঠক করেছেন, মতবিনিময় করেছেন এবং চলমান সময়ে পিআর সহ ফ্যাসিস্টদের দোসর এবং খুনিদের বিচার দৃশ্যমান করবার জন্য বেশ কিছু দাবি নিয়ে তিনি সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করেছেন। আশা করব আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সকল ইসলামপন্থী শক্তিকে একসাথে নিয়ে আমরা একটা ইসলামপন্থী শক্তির উত্থান আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। এতে করে আমরা রাজনৈতিক নির্বাচনী সমঝোতার মতো একটা টার্মে আমরা আগাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা যেন সফলতা নিয়ে আসতে পারি।
ধন্যবাদ।
সভাপতি, সাবেক ছাত্রনেতা মাওলানা মুফতি নুরুল বশর আজিজি ভাই আপনাদের সম্মুখে উখিয়া টেকনাফের ভবিষ্যৎ নিয়ে, আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের পরিকল্পনা নিয়ে আপনাদের সম্মুখে ব্রিফ করছেন জননেতা মাওলানা নুরুল বশর আজিজি ভাই।
আপনাদের স্পেসিফিক প্রশ্ন আছে কোনো?
এটা করবো আমরা, আপনাকে কথা বলবো।
বহু কষ্ট আর মেহনতের মাধ্যমে আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হলদিয়া পালং ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছিল। আমাকে আবার সভাপতি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আমার পাশে যিনি আছেন নুরুদ্দিন, ওনাকে সেক্রেটারি ঘোষণা করা হয়েছে। আর আমার পাশে যিনি আছেন উনি আব্দুল হামিদ, ওনাকে সাংগঠনিক সম্পাদক ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি প্রিয় হলদিয়াবাসীকে জানাচ্ছি, আগামী 25-26 যে আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হলদিয়া পালং ইউনিয়ন শাখার সভাপতি, নতুন কমিটির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা কষ্ট আর মেহনত সব কিছু বিসর্জন দিয়ে ইনশাআল্লাহ আমরা হলদিয়া পালং ইউনিয়নকে ইসলামী আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ দেশের জনগণের খেদমত করার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হলদিয়া পালং ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি এবং আজকের দিনের প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত সকল
সংগ্রামী সমাবেশ, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি সংগ্রামী সভাপতি, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা গোলাম আকবর কলকাতা।